তুমি আমার কমেন্টটা পড়ো, তুমি আর কোনোদিন কাউকে নিয়ে পোস্ট করবে না। আমি কখনোই কাউকে নিয়ে মানে পোস্ট করি না, ঠিক আছে? আমি কখনোই কাউকে ইন্ডিকেট করে মানে পোস্ট করি না। যেই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেইটাই হচ্ছে আমি শেয়ার করছি। Big fan, thank you. আমাকে ইনবক্স করে যে এটা কি ছেলেরা খেতে পারবে কিনা বা মেয়েরা খেতে পারবে কিনা, তারপর হচ্ছে প্রেগনেন্ট আপুরা হচ্ছে আমাকে ইনবক্স করো। তো আজকে হচ্ছে আমি এ টু জেড সবকিছুরই হচ্ছে রিপ্লাই করবো। দাম কত আপু? দাম হচ্ছে একটা যদি তুমি সিঙ্গেল নাও সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা প্রাইস আসে, আর যদি তুমি একসাথে তিনটা নাও, মানে হচ্ছে ফুল যে কোর্সটা আমাদের সেটা যদি একসাথে নাও তাহলে কিন্তু ওইটা একটা ডিসকাউন্ট তুমি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা হচ্ছে লাইভটাতে জয়েন হয়ে গেছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তো তিনটা নিলে হচ্ছে দেখা যায় কি একরকম প্রাইস আসে, আবার যে সকল আপুরা একটা বা দুইটা নেয় সেক্ষেত্রে আলাদা প্রাইস আসে। এই জন্য আমি তোমাদেরকে হচ্ছে প্রাইসটা বলতে পারতেছি না। আপু তোমার ছেলে কোথায়? আমার ছেলে হচ্ছে এই রুমে খেলা করতেছে, ভালো লাগছে, thank you. তো যারা হচ্ছে একটা ফাইল নাও তাদেরকে হচ্ছে ফুল টাকা পেমেন্ট করেই হচ্ছে নিতে হবে, মানে যেটা দাম সেটাই। কিন্তু তিনটা ফাইল মানে হচ্ছে ফুল যে কোর্সটা আমাদের হচ্ছে অবশ্যই কোনো কিছুর একটা ইয়া থাকে, মানে একটা ফুল কোর্সের একটা ব্যাপার থাকে। তো এই ওষুধটা যারা হচ্ছে ফুল কোর্স নিবা তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আয়াসের ভাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। আয়াস এখন মাই বলে, মাই মাই। হাই আপু, হ্যালো আপু, তোমার ছেলে কোথায়? আপু আমার ছেলে হচ্ছে পাশের রুমে। আমি হচ্ছে ভাবলাম যে একটু লাইভ করি। তো যে সকল আপুদের হচ্ছে একদমই মুখে রুচি নাই, একদমই নাই, তোমরা মানে আমাকে আগের ভিডিওগুলো দেখছো কিনা জানি না, আমি যখন আমার বাবার বাসায় আসছি তখন আমার ফেস এত পরিমাণ শুকায় গেছিল, আর আমি এত শুকিয়ে গেছিলাম, ফেস না অল ওভার, কিন্তু ভিডিওতে আসে না ফেসটাই আর কি বেশি আর কি দেখা যায়, যে ফেসটা শুকাইলে বা মোটা হলে ওই জিনিসটা ফেসের মাধ্যমে কিন্তু বোঝা যায়। কিন্তু অল ওভার আমি হচ্ছি এই পর্যন্ত আমার ওজন আঠারো কেজির মতো আর কি বাড়ছে। কারণ আমি কত ছিলাম লাস্ট হচ্ছে আমি চল্লিশ কেজি ছিলাম, লাস্ট আমি চল্লিশ কেজি ছিলাম, এখন আমার ওজন আঠা মানে চল্লিশ, তারপরে হচ্ছে আটান্ন প্লাস এরকম। আর এখন হচ্ছে আমার ফুল কোর্স বলতে গেলে শেষ, এখন আমি আর কন্টিনিউ করতেছি না। কিন্তু আমি কিন্তু এখন কোনো পরিমাণে মানে এই পর্যন্ত শুকাই নেই বা কোনো কিছু না। অনেকেরই একটা ভুল ধারণা থাকে যেটা হচ্ছে যে এই ওষুধটা খাওয়ার পরে আমি যখন আমার স্বাস্থ্যটাকে বাড়াবো তারপরে কি আবারও যখন ফুল কোর্স আমার করা কমপ্লিট হয়ে যাবে আমি অফ করে দিলে কি আমার এই মেডিসিনটা আর কোনো কাজ করবে না? এটা হচ্ছে একদমই ভুল ধারণা। যদি তোমরা ফুল কোর্সটা কমপ্লিট করতে পারো তাহলে দেখবা তোমাদের ওজনটা কখনোই কমবে না। শুধু একটা জিনিস তোমাদেরকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে তোমাদের খাবার দাবারের যে টাইমটা থাকে সেটা মেনটেন করতে হবে। গুলুমুলু, হ্যাঁ আমার মতন যারা যারা হচ্ছে গুলুমুলু হতে চাও তারা হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ওষুধটা সেটা তোমাদেরকে নিতে হবে। আমাদের এই ওষুধটা কোনো রকমের কোনো সাইড এফেক্ট করতে মানে করে না আর করবেও না। এই পর্যন্ত আমি যত যত আপুর সাথে কথা বলছি সবারই এক কথা যে আপু এত পরিমাণ খাবারের রুচি বেড়ে যায়, মানে কি বলবো, মানে পেটের মধ্যে একটু পরপরই ক্ষুধা লাগে যায়, একটু পরপরই। তো এই জন্য হচ্ছে আমি আপুদেরকে বলি যে এটা হচ্ছে ম্যাজিকের মতন কাজ করে, বলতে গেলে ম্যাজিকের মতন তোমাদের খাবারের রুচিটাকে বাড়ায় দেয়। অনেকদিন পর তোমার লাইভ দেখছি, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। এত কমেন্ট করি আমার কমেন্ট একবারও পড়ে না। এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। হাই আপু, আমার নামটা নাও, সুমাইয়া জাহান হাসনা, তোমার নামটা অনেক সুন্দর। আমার ছেলেও আমাকে মাই ডাকে, তাই নাকি? আয়াসের বন্ধু মনে হয় তাহলে, বুঝছো? আয়াসকে একটু দেখতে চাই প্লিজ। তারাও দেখতেছি, আয়াস হচ্ছে খাবে মনে হয়। আর আজকে হচ্ছে আমরা চিড়িয়াখানায় ঘুরতে গেছিলাম।
আবার শুকায় যাবে খাওয়া বন্ধ করে দিলে? না আপু, একটুও শুকাবে না। আমার কিন্তু ফুল কোর্স কমপ্লিট করা হয়েছে, আরো এক মাস হবে, এক মাস না মানে এক মাসের কাছাকাছি এরকম হবে। দেখো আমি কিন্তু কোনো পরি মানে একটুও শুকাইনি, আমার একদম হাত টাত সবকিছু এখন ঠিক আছে। আগে তোমরা খেয়াল করছো কিনা আমি জানি না, আগে কিন্তু আমার হাতগুলো অনেক শুকনা দেখা যেত, মানে হচ্ছে তখন আমার হাতে মাংস কম ছিল, কিন্তু এখন দেখো মাশাআল্লাহ কত পরিমাণ সুন্দর লাগে। এমনি কিন্তু আমার হাতে চামড়া একটু মানে কুচকানো কুচকানো, যা আর শুকনো থাকার কারণে কিন্তু এই জিনিসটা আরো।